আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুবই মজার একটা নাস্তা রেসিপি নিয়ে। আজ তৈরি করছি কচুর মালাবড়া। তো আজ তৈরি করছি, কিন্তু আমি নিজেও কিন্তু এটা বানাতে পারি না। আমাকে আজ সাহায্য করছে বা শিখাচ্ছে সাথী, ও আমার ভাতিজা বউ। তো সাথী খুব ভালো এটা বানাতে পারে, আমাকে বানিয়ে খাওয়াই খাওয়ালো কালকে, গতকাল। তো খুবই মজা ছিল এবং খুবই পারফেক্ট ছিল। তো নতুন একটা জিনিস আমি আগেও খেয়েছি কিন্তু বানাতে পারিনি, তাই আজ ভাবলাম ওর কাছ থেকে শিখবো এবং সেটা আপনাদের জন্য ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কোন অংশটা দিয়ে এটা তৈরি করতে হয় সব কিছুই দেখাবো। তো দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে বলে কি সাথী?
কচুর মালাবড়া।
কচুর মালাবড়া। হ্যাঁ, এখন কোনটা দিয়ে করছে আমাকে একটু বলো তো ইয়ে সাথী।
এটা হচ্ছে আপনার এই যে এই কচুটা, হ্যাঁ এই যে কোনো অংশ, হ্যাঁ নিচের অংশ, মানে উপরের টুকু না, মানে নিচের একটু শক্ত অংশটা, এটা দিয়ে ভালো হয়।
হ্যাঁ, কচুর এই অংশটা, হুম হুম, নিচের অংশটা, হ্যাঁ হ্যাঁ নিচেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্ত অংশটা। তারপর এটাকে তা
হুম, তারপরে হচ্ছে আপনার এরকম করে কেটে, তারপরে হচ্ছে মাঝখান থেকে গোল করে কেটে, এই যে এইভাবে এইভাবে গোল করে কাটতে হবে।
ছিলে, হ্যাঁ গোল করে কেটে তারপরে ওই পিসগুলো বানাইছো না?
হ্যাঁ, দাঁড়ান।
দেখাও তো পিসগুলো কেমন কেমন। ওইটা দেখাইতেছি না। হুম, দেখুন গোল করে কিন্তু কেটে নিতে হবে, তারপর ও পিসগুলো তৈরি করছে। ইয়ে ইয়ে রিমি, গ্লাসটা বন্ধ করে দাও, ট্রাকের শব্দ আসে।
হুম, এই যে,
হুম, এই যে দেখুন হয়ে গেল সুন্দর। আর এটাও তো না, হুম, তিনটা, ও একটাতে তিনটা পিস।
হুম, তিনটা পিস পাওয়া যাবে।
এই যে এরকম হবে চার কোনা টাইপ। আর ওরকম। তবে এটাকে কি লবণ পানিতে ভিজিয়ে রাখছো?
না, পরে আপনার হচ্ছে কাটার পরে লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে, ভিতরে কষ টস যা আছে সব বের হয়ে যায়।
ও আচ্ছা, তা ওই ওই পানিটার মধ্যে লবণ লবণ আছে, আর এটা নর্মাল পানি, পানিতে ভিজিয়ে রাখা হলো।
মানে কচুর যে একটা, হ্যাঁ এটার মধ্যে লবণ আছে। হ্যাঁ, এটা নর্মাল পানি, ভিজিয়ে না রাখলেও হবে, কিন্তু মানে ওই যে,
হুম হুম, কালার চেঞ্জ হয়ে যায় না ভিজিয়ে না রাখলে? আবার
হ্যাঁ হতে পারে, এর জন্য আর কি ভিজিয়ে রাখা।
পানিতে রাখা আছে। খুবই সুন্দর এবং খুবই আধুনিক একটা রেসিপি কিন্তু এটা। এটা আমি অনেক ট্রাই করেছি, আমি কিন্তু জানতাম না কিভাবে এটা তৈরি করে, খুব শখ ছিল। আর এটা তৈরি করতে এই যে কাটা কেটে কেটে ডিজাইনটা করছে, দেখুন কিভাবে করছে। এখানে কি করছো, এখানে কাঠিও নেওয়া যেতে পারে না, চপস্টিক বা যে কোনো স্টিক দিয়ে সমান পরিমাণ দিয়ে তারপরে কিন্তু এইভাবে কাটছে।
হ্যাঁ, নিচে একটা হ্যাঁ চপস্টিক কোনো কিছু কাঠি। আমরা একটু পন্ডিতি করেছি, নেই তো,
হ্যাঁ, কি পণ্ডিত করছে ছুরি দিয়ে। হুম, দেখি আমি সাফালিকে পাঠাইছি, ওটা আছে কিনা, থাকার কথা।
হয়ে যাবে, সমস্যা নেই।
হুম, মানে কিছু।
প্রথমে লম্বা করে কাটতে হবে, তারপরে হচ্ছে একটু বাঁকা করে, পরের পার্ট হচ্ছে একটু বাঁকা করে কাটতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি এটা করো, আবার প্রথম থেকে যেটা শুরু করবা সেটা আমি দেখাবো।
হ্যাঁ, কাটাটাই হচ্ছে মেন। হুম,
হুম, দেখুন কাটাকাটিটাই ইম্পর্টেন্ট, তাই না?
হ্যাঁ, এই যে, ও
হুম। কি সুন্দর না, দুই একটা ছোটে।
হুম, ছুটবে স্বাভাবিক, একদম মালাবড়া।
হুম, খুবই সুন্দর। পাও নাই না, এই যে না, এটা না, এটা না সব।
আচ্ছা সমস্যা নেই, হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে প্রথমে হচ্ছে, এই যে প্রথমে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সোজা ভাব, হ্যাঁ সোজা করে কাটতে হবে, লম্বা লম্বি।
হুম হুম, এটা রেখে করলে এখন। হ্যাঁ দেখুন, ভালোভাবে খেয়াল করুন কিভাবে করছে। হুম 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 হুম। আল্লাহ, আমি এটা জানতাম না। তারপরে কি করে জানো, বটিতে করছে, কেউ শিখায় না। আসলে কি অনেকে আছে খুব কাউকে কিছু শিখাতে চায় না।
হ্যাঁ অনেকে শিখাতে চায় না,
আমি অনেক ট্রাই করেছি, যাদের বাসায় দাওয়াত খেয়েছি, এই জিনিসটা খেয়েছি, বা আমাকেও কিন্তু বানিয়ে পাঠিয়েছে আমার বাসায়, কিন্তু আমি ওদেরকে যখন জিজ্ঞাসা করতাম কিভাবে তৈরি করতে হয়, তখন ভাবিরা কিন্তু সত্যটা বলতো না।
শিখায় না, না
বটি দিয়ে ভাবি এভাবে এভাবে করবেন, কেচে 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 নেবেন।
না বটিটা ওইভাবে হয় না।
না না, টুকরো হয়ে যায় তো, করতে গেলে টুকরা হয়ে যায়।
হ্যাঁ এই যে তারপরে উল্টা পাশে হচ্ছে একটু বাঁকা করে, হালকা একটু এই যে বাঁকা করে দিতে হবে।
আবার এই পিঠটা, ও আচ্ছা, হুম, এক পিঠ হলো সোজা, আরেক পিঠ হলো তারসা না।
আর এক পিস হচ্ছে বাঁকা। হুম হুম।
হুম, এটা এটা কিন্তু আমাদেরকে শিখায় নাই। মানে মানুষ কত হিংসুক হতে পারে দেখেন, কিন্তু হ্যাঁ কখনো আমি বহুত বছর থেকে এটা খাই, কিন্তু মিনিমাম ধরো দশ বারো বছর, কিন্তু আমি কারো কাছ থেকে সঠিক রেসিপিটা পাইনি।
হ্যাঁ হয়তো কত আপনার এক
তো তোমাকে সাথী অনেক অনেক ধন্যবাদ সরলতার জন্য।
বলতে চায় না,
আমিও কিন্তু অরিজিনাল জিনিসটা মানুষকে শেখানোর চেষ্টা করি আসলেই। এই যে দেখুন আমি কিন্তু এটা, হ্যাঁ এই যে দেখুন আমি আজকে সাথীর কাছ থেকে কালকে খেয়েছি, খেয়ে আজকে আবার ও আমাকে নিজে বানিয়ে দিচ্ছে, বানাবে, আমি শিখবো।
একটা মানুষ শিখবে তাকে কেন ভুল শিখাবো।
আবার আমি কিন্তু চাইলে পারতাম আপনাদের কাছে, আমার চ্যানেলের সব রেসিপি কিন্তু একদম অরিজিনাল রেসিপি, আমি কখনো কোনো কিছু হাইড করি না।
হুম এই যে
এই দেখুন কি সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস।
এটা ভাঙবে না, এটা ভাঙে না, উল্টা করে দু একটা ছুটে যায়, এরকম ভাঙে না, ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। হুম হুম, খুবই সুন্দর, স্যাঙ্গার মতো না?
হুম
হুম হুম, অনেক সুন্দর। দেখি, আচ্ছা ঠিক আছে, এবার আমি একটু ট্রাই করি। হ্যাঁ তুমি দেখো আমার হয় কিনা, নিজে হাতে না করলে তো হবে না।
হুম
এটা নেই, হ্যাঁ আচ্ছা এটা নিয়ে হুম হুম, এটা সোজা করে দিচ্ছি।
হুম সোজা করে। হ্যাঁ হুম
হুম, তারপর এখানে রেখে
হুম লম্বা লম্বি কাটিং একদম হচ্ছে আপনার চামিচ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ
খুব যত পাতলা হবে তত ভালো না?
হ্যাঁ যত পাতলা করবেন তত হুম সুন্দর।
দেখো মা হাতে লেগে গেছে।
তাড়াহুড়ো করতে নাই, আস্তে আস্তে ইয়ে করেন।
হুম,
বেশি পাতলা করতে গেলে যে ই উঠে যায়।
যে এটা উঠে যায় না।
হুম।
হুম, আচ্ছা এটা দিলাম সোজা।
আরেকটা দেন, আরেকটা ওই ওই পাশটা মোটা হয়েছে, হ্যাঁ।
ও খুলে গেল, ঠিক আছে।
আচ্ছা, উল্টাই দেন।
আর এখন অপোজিট, এই এই যে অপোজিটটা দিলাম, দিয়ে এবার হলো তেরসা তেরসা করে করবো না।
হুম, উল্টাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দেওয়ার কারণ হচ্ছে পিসগুলো ভেঙে যাবে এই জন্য, তাই না?
হ্যাঁ, ওই যে ওইটা মানে একদম নিচ পর্যন্ত যেন না যায়, তাহলে তো কেটেই গেল।
ছুরিটা দেওয়া যাতে ওই পর্যন্তই যায়, কেটেই গেল। হ্যাঁ,
মানে এই বাধা দেওয়ার অংশটা থাকলো না, আটকে যাওয়ার অংশটুকু।
হুম হুম হুম।
দেখেন এখন
এখন দেখি, আল্লাহ, ওয়াও ম্যাজিক, ওয়াও, দেখুন আমিও পেরে গিয়েছি।
ম্যাজিক।
Thank you Sathi. Wow, দারুণ আনন্দ লাগছে আমার, জানো। এই যে দেখো, ওয়াও,
হ্যাঁ, ওভাবে করা যায়। এই যে আরেকটা নাস্তা হয় এভাবে না দিয়ে, তারপরে হচ্ছে আপনার মাঝখানে একটা মাঝখানে একটা হচ্ছে ই দেয়, ওই আপনার হচ্ছে ডিমের কুসুম বা ইটে দিলে ওইটা, হ্যাঁ সুন্দর একটা।
দিয়ে তারপরে স্টিক দিয়া না কি কি দিব এটা দিয়ে না, এখানে একটু টুথপিক লাগিয়ে এটাকে অনেক কিছু করতে পারবো।
হুম হুম হুম।
মানে এটাকে একটা ডিজাইন করে ময়দায় চুবিয়ে সুন্দর করে এটা ভিতরে দিয়ে না, এটা টুথপিক লাগিয়ে করা যাবে।
হুম হুম।
কিন্তু দেখুন একটা থেকে আরেকটা চলে আসলো। যাই হোক, এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এটা কিভাবে ভাজতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আর এখন এগুলো সাথী আর আমি দুজনে মিলে এগুলাকে, সাথী তুমি বানাও, আমি দেখি। আর এটা এটাতে তো নিতে হবে না সাথী, এটা এটাকে কাটি, এটাকে একটু না টপে রান্না করবে তো অসুবিধা নেই,
হ্যাঁ, এটা আচ্ছা।
এ কয়টা হলেই হবে, বুঝছো? তারপর বেগুনি তো বানাবো, এটা সবাই একটা করে খেতে পারলেও হবে।
হুম।
আসলে আমাদের বাসায় যে কোনো জিনিস বানালে বেশি করে বানাতে হয়, কারণ অনেক মানুষ, তো কম করে বানানো যায় না। সাথে কি করছো এটা?
এটা হচ্ছে আপনার কচুর মালা বড়ার ব্যাটার তৈরি করব।
মালা বড়ার বেটারটা তৈরি করবে। বেটার তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছে চালের গুঁড়ো। এটা পুরোটা চালের গুঁড়ো দেয় করবা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই কচুটাকে কিন্তু এখনো পানিতে, লবণ পানিতে ভিজিয়ে রাখা হয়েছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেল ভিজিয়ে রাখা হয়েছে। তো বেটারটা তৈরি করার পর কচু কচুগুলোকে পানি থেকে তুলে নিবা না?
হ্যাঁ, এটা আদা বাটা,
এটা কি দিচ্ছ? আদা বাটা এক চা চামচ দিল। তাহলে রসুন বাটা এক চা চামচ, যেহেতু কচু বলে কথা, গলা যাতে না ধরে না।
রসুন বাটা। না না, গলায় ধরবে না।
হুম, না গলা তো ধরে না, তারপর
এই
এটা কি? এটা মরিচ, হ্যাঁ, এটা হলুদ। হ্যাঁ, এখন মরিচের গুঁড়ো দিচ্ছে এক চা চামচ, আরো বেশি না?
একটু ঝাল ঝাল হইলে তেলে দিলে আপনার ঝালটা কমে যায়।
আচ্ছা আচ্ছা, তেলে দিলে ঝাল কমে যায়, এই জন্য মরিচের গুঁড়োটা কিন্তু একটু বেশি দিয়েছে। আবার কালারও সুন্দর আসে, কিন্তু একটু লালচে লালচে ভাব থাকে, ভালো লাগে।
হ্যাঁ, হলুদ
আর এটা কি হলুদ? হলুদ কতটুক দিলা?
অল্প দিলেই হবে, হাফ চা চামচ।
এক চা চামচ হলুদ দিয়েছে, হাফ চা চামচ হলুদ দিয়ে দিল।
এটা ওই যে
আর এটা হচ্ছে কি মশলা বলো, এটা কি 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 আছে এটা?
এটা হচ্ছে আপনার জিরা, ধনিয়া, তারপরে হচ্ছে হ্যাঁ রাঁধুনি।
হুম, মৌরি আর রাঁধুনি, এই চারটা মশলা একসাথে ওরা ফাঁকি করে নিয়ে রাখে এই এইগুলো তৈরি করার জন্য। তো এখানে ধনিয়া, জিরা আর মৌরি আর
এটা কি গরম মশলা? এটা কি গরম মশলা?
না এটা এটা ধনিয়া, আবারও ধনিয়া গুঁড়া দিচ্ছ এখানে একটু, হ্যাঁ এখানে আবারও এক এক চা চামচ ধনিয়া গুঁড়া দিল।
দিয়ে দিই।
আর ওই মশলাটা মিক্সড মশলা দিল হাতে তৈরি, এটা এটা জিরা।
এটা এটা গরম মশলা না? ও জিরা থাক, দিলে আচ্ছা না দিলে একটু ভালো ফ্লেভার আসে সুন্দর।
হুম, এখানে কোনো গরম মশলাই নেই, লাগবে তোমার? আচ্ছা আচ্ছা, তাহলে দিতে পারি। দারচিনি গুঁড়া আছে, দারচিনি গুঁড়া দিব নাকি না?
সে লবণ পরে একটু ব্যাটার হওয়ার পরে এইভাবে
আচ্ছা পরে দিবা। লবণটা পরিমাণ করে দিতে হবে, কারণ লবণের পানিতেই কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিট এটা ভিজিয়ে রাখা হয়েছে, তো লবণটা সেইটা বুঝিয়ে দিবেন। খুব ভালো লাগছে, মজার একটা জিনিস শিখলাম। আমাদের বাসায় তো নাস্তা বেশি আইটেম লাগে বিকালবেলা। আর কচু কিন্তু অনেক ফালানো যায়, রান্না বান্না দুই দিন পর পর কচু খাওয়ার পরে কিন্তু আর খাওয়া হয় না, সে জিনিসটা দেখা যায়। আর এমনিতে আর এরকম একটা জিনিস তৈরি করলে তো ধরো খাওয়া হয়ে যায়। হ্যাঁ, এরকম একটা বেটার তৈরি করে নেবেন।
হবে।
এখানে বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। চুলায় কড়াইও বসিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার পর এটাকে চুবিয়ে চুবিয়ে ভেজে নিব। কিন্তু তারপর আরেকটা কথা বলা হবে, সেটা বলা হয়নি, সেটা হচ্ছে লবণ পানি থেকে উঠিয়ে তারপর এইভাবে চিপে চিপে পানি ফেলে ফেলে কয়েকটা ধোয়া দিয়ে নিতে হবে, যাতে ভিতর থেকে কচুর কষটা বের হয়ে যায়। তিন চারটা ধোয়া দিয়ে নিয়েছি কিন্তু আমি একদম পরিষ্কার পানি দিয়ে। আর এইভাবে চিপড়ে চিপড়ে পানিটা ফেলে তারপর সে একদম সাদা পানিটা বের হয়ে যাবে।
সাদা পানিটা বের হয়ে যাবে।
তারপর আমি পানি নিংড়িয়ে নিয়েছি, এখন এটাকে এখানে চুবে চুবে ভাজা হবে। তো
অনেকক্ষণ সময় যে কোনো মানে বেগুনি বা হচ্ছে আপনার কোনো টক জাতীয় জিনিস অনেকক্ষণ সময় মুচমুচে রাখার জন্য আপনার তেলটা যখন গরম হবে এখান থেকে একটু তেল নিয়ে আপনার ব্যাটারের মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ও দারুণ, হ্যাঁ এই গরম তেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর এটাকে মিক্স করতে হবে না?
তারপরে মিক্স করে নেবেন। হ্যাঁ,
এটা একটা সুন্দর ট্রিক্স, অনেকক্ষণ মচমচে রাখার কৌশল, কিভাবে চুবিয়ে চুবিয়ে নিচ্ছে।
একদম ভিতরে ভিতরে পানিটা যাবে,
টিপি
সমস্যা নেই, অত বড় এই না হলে।
দেখি। হুম, হুম, তাহলে একটু জাল কমাই দিব।
হ্যাঁ হ্যাঁ।
দেখি কেমন হয়। এটা তো এখানে এটা দেখবো, ট্রাই করতেছি কেমন। হুম, দেখি একটা না, দেখুন ভেঙে আমি খেয়ে দেখছি, একদম তুলতুলে।
করার সময়
এই দেখুন একদম সফট হয়ে গিয়েছে কিন্তু, আর খুবই ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে, একদম খুবই মচমচে।
মশমশে
হুম হুম অসাধারণ। না তুমি খাই দেখো।
খান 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 আপনি খান, এত না।
না খাও না, তুমি বানাইছো, তুমি টেস্ট করবে না? এখন এটাকে উঠিয়ে ফেলি, হয়ে গেছে সাথী, উঠিয়ে নি, প্রয়োজন নেই তো আর বেশি।
হুম।
একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে। এই কালারটা রাখবো না, খুব বেশি কালার করবো না। আমার আইডিয়া এটা হলো, একটু দেওয়ার সময় একটু বাড়িয়ে নিতে হবে। হুম, আমি একটু উঠতে দেই। এই তো আমার কচুর মালাবড়া রেডি। এখন আমি এটাকে খাওয়ার জন্য একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি।
এরপর এখন আমরা কচুর এই মালা বড়া খাবো সবাই মিলে, তারপর চা খাবো। আর এটা কিন্তু ভাতের সাথেও দারুণ, খুবই মজা। শুকনা মরিচ এবং এই মুচমুচে কচুর মালা বড়া অসাধারণ। আপনারাও বাসায় কিন্তু ট্রাই করবেন, বানিয়ে খাবেন। খুবই হেলদি এবং খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।